Assalamualaikum, আমি লুনা Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। Amar Pashe Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি নতুন দিনে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার আজকের ভিডিও। বন্ধুরা, শুরুতেই দেখেছেন আমি কি করেছি। এখানে সবাই দেখতে পাচ্ছেন আমি সেমাই রান্না করব, তারই জন্য আমি চুলায় একটি প্যানের মধ্যে দুধ জাল করে নিয়েছি। তারপর কি কি করব সবই দেখতে পারবেন। তো বন্ধুরা, থাম্বনেইলে সবাই লেখা দেখেছেন নিশ্চয়ই যে হাসবেন্ড এবং বাচ্চাদেরকে নিয়ে কোথায় বেড়াতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, যদি জানতে চান তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। এখন দেখে নেন আমি সেমাইটা রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে আমার মেয়ে, বড় মেয়ে আর আমি এখন খেয়ে নেব। ছোটো মেয়ে কিন্তু ঘুমেছিল। তো বন্ধুরা, এখন আসলে বলেই দেই, এটা ছিল আসলে কুরবানির ঈদের ভিডিও। এতদিন পরে প্রায় এক মাস হয়ে গেছে, আর মাত্র 2-3 দিন পরেই এক মাস হয়ে যাবে। তো এই ভিডিওটা আমি এতদিন পরে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। সময় স্বল্পতার জন্য, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি বন্ধুরা, তার জন্য আপনাদের কাছে সরি বলছি। তো বন্ধুরা, সেমাই করার পর এখানে ঝটপট আমি নুডলস বানিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। আমার কাছে ভালোই মনে হচ্ছে, জানি না আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন আশা করছি। বন্ধুরা, এখন হচ্ছে আমার ছোট মেয়ে উঠে গেছে, ওর আপু কিন্তু নামাজ থেকে এখনো আসেন নাই। তো যেহেতু ওর আব্বু আসে নাই, আমরা এখন খেয়ে নিচ্ছি। ওর আব্বু আসলে ওর আব্বুকেও দেব, মানে ওদের আব্বু আসলে বাসায় ওনাকেও দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আমি বেশ কিছু আয়োজন করিনি, আরও কিছু আয়োজন করেছি, সেগুলো আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে কুরবানির ঈদের, আর এখানে হচ্ছে কুরবানির মাংস রাখা হয়েছে, তো সেগুলো একটু শেয়ার করে দিলাম আপনাদের মাঝে। আর এই যে দেখেন, আমি পোলাও রান্না করেছি। পোলাও তো অবশ্যই রান্না করতে হবে, তো দুপুরে পোলাও রান্না করেছি। আর এখানে গরুর মাংসটাকে ভালো করে হাত দিয়ে মেখে রেখেছি সব ধরনের মশলা দিয়ে। আধ ঘন্টার মতো আমি এভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। জানেন তো সবাই, এরকম করে রাখলে বেশ ভালোভাবে মাংসটা রান্না হয়, খেতে ভালো লাগে। তো আমি মাংসটা এখন বসিয়ে দিয়েছি, আমার আধ ঘন্টার উপরে হয়ে গেছে। তো আমি এখন রান্না করে নেব। একটু একটু করে আপনাদের মাঝে ঈদের ব্লগটা শেয়ার করে দিলাম। বন্ধুরা, আপনারা হয়তো বলবেন এতদিন পরে আমি কেন ভিডিও দিচ্ছি। এটা কিন্তু আমি শুরুতে বলে দিয়েছি যে বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও দিতে পারছি না, এই জন্যই আসলে।
তো আমরা এরপর কোথায় যাব সেটাও আপনারা দেখে নেবেন। একটু ব্রেক নিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি, যারা আমার ভিডিওর এই পর্যায়ে এখন পর্যন্ত আছেন তাদেরকে বলছি, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে একটু স্থান পেয়ে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এখন আরেকটু ব্রেক নিচ্ছি। এখানে হচ্ছে রাত্রেবেলা আমরা কিন্তু দুপুরবেলা খেয়েছি, তো তারপর মাংসটা অনেক কমে গেছে দেখা যাচ্ছে। আসলে কিন্তু কমে তেমন যায়নি, আসলে কিন্তু এতটা কমে যায়নি, তো ভিডিওতে এরকম মনে হচ্ছিল। আর এখানে ওর আব্বু আমাদের জন্য, মানে আমার হাজবেন্ড আমার জন্য ফুল নিয়ে এসেছিলেন ঈদ উপলক্ষে, তো এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু ঈদের রাত্রে, ঈদের আগের দিন রাত্রের কিছু আয়োজন, মানে আমি একটা পিঠা বানাবো, ওটা হচ্ছে ডালপুরি। ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে বন্ধুরা, এটা আগে দেখানোর কথা ছিল, যাই হোক আমি এটা পরে দেখাচ্ছি।
তো ঈদের আগের দিন আমি কিছু ডালপুরি বানাবো, সেই সাথে হচ্ছে লবণের যে বড়া বলি আমরা সিলেটিরা, ওই লবণের বড়াটা বানাবো। এজন্য প্রথমে আমি ডালপুরির জন্য মশলা কষিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছিলাম তেলের মধ্যে, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, লবণ,
জিরে গুঁড়ো, পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালোভাবে ডালটাকে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মসুরি ডাল, আর মসুরি ডাল দিয়েই আমরা ডালপুরি বানাই। তো আপনারা কোন ধরনের ডালপুরি বুঝতেছেন আমি জানি না, একটু পরে কিন্তু দেখতে পারবেন যদি আমার ভিডিওর সাথে থাকেন।
তো বন্ধুরা সবাইকে বলছি, যারা ভিডিওর এখন পর্যন্ত Amar Pashe Ami সাথে আছেন, আপনারা সবাই কি লাইক দিয়েছেন?
প্লিজ বন্ধুরা এখন অন্তত একটি লাইক দিতে পারেন যদি আমার ভিডিও আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়।
এই যে এখানে আমি ডালপুরির জন্য কি করছি দেখেন তো,
ভালো করে হাত দিয়ে মেখে কাই তৈরি করছি।
ওইটা দিয়ে কিন্তু আমি ডালপুরি বানাবো, সেই সাথে হচ্ছে ডালপুরি বানিয়ে নিয়েছি অলরেডি, সেই সাথে লবণের পিঠাও কিছু বানিয়েছি। এই ডালপুরিটা একটু অন্যরকম, হয়তো বলবেন এটা এরকম কেন?
বন্ধুরা আমি কিন্তু এখানে লবণের বড়া ভেজে নিচ্ছি, বানিয়ে নিয়েছি সেটা দেখেছেন, তারপরে গরম তেলে ভেজে নিচ্ছি। তা আমি আমার মতো করে সব কিছু করে নিচ্ছি, যেহেতু আমার প্রতিটা কাজই একা হাতে করা লাগে। একা হাতে কাজ করতে গেলে সুস্থ মানুষেরও আমি মনে করি অনেক কষ্ট হয়। আর এদিকে আমি কিন্তু খুব বেশি সুস্থ থাকি না, আমার বিভিন্ন সমস্যা আছে,
তা আমার কাজ করতে বেশ কষ্ট হয়, কিন্তু বেশ ভালো লাগে। নিজের কাজ নিজে করার মধ্যে আলাদা একটা মজা আছে, আনন্দ আছে। আর এখন হচ্ছে দেখেন আমার হাসবেন্ড, আমার ছোট মেয়ে, বড় মেয়ে, আমি, আমরা সবাই সিএনজি করে কোথায় যাচ্ছি বলেন তো বন্ধুরা? আমার বাবার বাসায় যাচ্ছি। এটা ছিল ঈদের দাওয়াত, ঈদের 3 দিন পরে।
ঈদের পরের দিন আমাদের যাওয়া হয় নাই। 3 দিন পরে আমরা বাবার বাসায় যাচ্ছি বেড়াতে, খুব মজাই লাগছে। আমার বাবার বাসা কিন্তু খুব বেশি দূরে না, বাসার বেশ কাছেই। সিএনজি করে যেতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগে, আরও কম সময়ও লাগে। তো যাওয়ার সময় কিছু ফুটেজ আপনাদের জন্য তুলে নিয়েছিলাম আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে দেখেন আমি বসে আছি মেজেন্টা কালার একটি জামা ড্রেস পরে, আর আমার সামনের দিকে আমার হাজবেন্ড ছোট মেয়েকে কোলে নিয়ে বসে আছে। বড় মেয়ে কিন্তু আমার সাইডে ভিডিও করছে। এই যে আমার হাজবেন্ড, আমার ছোট মেয়ে। আমরা একটু গাড়ি থামিয়ে কিন্তু মিষ্টি তারপর অন্যান্য জিনিস নেওয়া হয়েছিল, চিপস আছে, চকলেট আছে, ওইগুলা নেওয়া হয়েছিল বাবার বাসা নিয়ে যাওয়ার জন্য। তো আমার বাবার বাসার এরিয়াটা মানে কাছের এরিয়াগুলো দেখতে আপনাদের কীরকম লাগে বন্ধুরা, ইচ্ছে করলে কমেন্ট করতে পারেন যদি আপনার মন চায়। আমি জানি না কারা এখন পর্যন্ত আছেন আর কারা নেই, যারা আছেন তো আছেন, যারা নেই তাদের জন্য শুভ কামনা রইল, সবার জন্য শুভ কামনা রইল, সবাই যেন সবার নির্দিষ্ট লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছে যেতে পারেন। বন্ধুরা বাবার বাসায় চলে এসেছি অলরেডি। এই যে দেখেন আমি হাতে চুড়ি পরা, এখানে আমার ছোট মেয়ে, পাশে আছে আমারই মতো ড্রেসের কালার করে আমার ভাইয়ের মেয়ে। এই যে আমি, আমার পাশে আমার ভাইয়ের মেয়ে মেহেদি পরা হাত, আর আমার মেয়ে মেহেদি পরেছে আসার পরে ভাইয়ের মেয়ে পরিয়ে দিয়েছিল। আর এই যে আমার হাত আমার ভাইয়ের মেয়ে ধরে আছে। তো বন্ধুরা আমাদেরকে বিভিন্ন ধরনের ফল দেওয়া হয়েছে, এখানে আম আছে, আনারস আছে, তারপর জাম ভর্তা আছে, এগুলো আমরা এখন খেয়ে নেব। তো বেশ ভালোই লাগছিল, সবাই একসাথে বসে আছি। আমি, আমার ছোট মেয়ে, বড় মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, আমার হাজবেন্ড, আমরা সবাই কিন্তু এখানে ফল খাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, ভিডিও কি দিব কি দেব না আসলে বুঝতে পারছিলাম না। বেশ কিছুদিন পরে ভিডিও দিলে যা হয় আর কি। আমার ভিডিওর কথাবার্তা অনেকটাই এলোমেলো হয়ে গেছে, দেখছেন সবাই। তো কিছু করার নেই, এত কষ্ট করে ভিডিও দিয়ে তো কোনো লাভ নেই। অনেক কষ্ট হয় আসলে, এতটা সময় পাই না, যার কারণে ভিডিও একদমই দেওয়া হয় না। আর ভিউজ যেহেতু এত বেশি হয় না, তো ভিডিওতে এত সুন্দর করে দিয়ে কি লাভ হবে বলেন। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এখানে মাছ ভাজি আছে, সাদা ভাত আছে, লেবু, পোলাও, গরুর মাংস রান্না, তারপরে মাংসের ঝুরি ভাজি, সবজি ভাজি, এইগুলাই। তো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন ড্রয়িং রুমে বসে আছি। এই যে আমার ছোট মেয়ে মেহেদি দেখাচ্ছে, তো ওকে একটু তুলে আপনাদের মাঝে ওকে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার পাশে আমের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত দোয়া রাখছি আপনি আপনার পরিবারকে নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।